দর্শক, সৌদি আরবে যারা পর্যটক এবং যারা ওমরা বা সৌদি আরবে হজ করতে যাবেন তাদের জন্য খুব সুখবর দিল সৌদি সরকার। সৌদি আরবে ভ্রমণকারী ও উমরা হজ পালনকারীদের জন্য মেনিনজাইটিস ভ্যাকসিন সার্টিফিকেটের বাধ্যবাধকতা স্থগিত করেছে দেশটির সরকার। বিশ্বব্যাপী স্বাস্থ্য ব্যবস্থার পরিস্থিতি পর্যবেক্ষণ করে এই ভ্যাকসিন দেওয়ার বাধ্যবাধকতা স্থগিত করে দেশটি। গেল 7 জানুয়ারি সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় বিভিন্ন দেশ থেকে আগত ভ্রমণ ভিসাধারী এবং উমরা হজ পালনকারীদের মেনিনজাইটিসের টিকা নেওয়া বাধ্যতামূলক ঘোষণা করে। ওই ঘোষণা জানানো হয়, ভ্রমণের কমপক্ষে 10 দিন আগে টিকা নিতে হবে এবং ভ্রমণের সময় প্রমাণপত্র সঙ্গে রাখতে হবে। এটি 10 ফেব্রুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা ছিল। তবে বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে বিভিন্ন আন্তর্জাতিক এয়ারলাইন্স জানায়, এখন থেকে মেনিনজাইটিস এক ভ্যাকসিনের সনদ ছাড়াই সৌদি আরব ভ্রমণ করা যাবে। সৌদি সরকার নতুন ঘোষণা জানিয়েছে, ভ্রমণ ও উমরা ভিসার যাত্রীদের জন্য মেনিনজাইটিস ভ্যাকসিন সার্টিফিকেটের বাধ্যবাধকতা স্থগিত করা হয়েছে। এই ঘোষণার পরপরই বিভিন্ন এয়ারলাইন্স কর্তৃপক্ষ তাদের যাত্রীদের জানিয়ে দিয়েছে, এখন থেকে মেনিনজাইটিস টিকা ছাড়াই সৌদি আরব যাওয়া যাবে। তবে ভ্রমণের আগে সবশেষ নির্দেশনা সম্পর্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যাত্রীদের যোগাযোগ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। দর্শক, আপনারা জানেন যে গত জানুয়ারি মাসে এই ঘোষণাটা করা হয়েছিল যে ভ্যাকসিন ছাড়া কেউই সৌদি আরব যেতে পারবে না। প্রত্যেকটা যারা পর্যটক হিসেবে যাবে, ট্যুরিস্ট ভিসায় যাবে অথবা ওমরা বা সৌদি আরবে যারা হজ করতে যাবে, প্রত্যেকের জন্য এই নির্দেশনাটা দেওয়া হয়েছিল। সেটা ফেব্রুয়ারির 10 তারিখে কার্যকর কথা ছিল, কিন্তু সেটা গতকালকে 6 ফেব্রুয়ারিতে এটা কি করছে, উঠানো হয়ে গেছে। এটা গতকালকে আবার নতুন করে আবার এটা নিয়ে সৌদি সরকার ঘোষণা করছে যে এটা এখন আর লাগবে না। তো যাই হোক, এটা যারা উমরাতে যাবে বা সৌদি আরবে যারা যাবে তাদের জন্য এটা খুবই একটা সুসংবাদ। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।